এই মুহূর্তে আমি দেশের বাইরে আছি, এটা ভেবে কেউ ভুল করবেন না। আমি আছি আমাদেরই বাংলাদেশে, সোনার বাংলাদেশ যেটাকে বলা হয়, সে বাংলাদেশে হাসাদা গ্রামে আছি। তো হাসাদা গ্রামে আমাদের লাল ভাই, সে বাণিজ্যিকভাবে লাল আঙ্গুর চাষ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃহত্তর একটি বাগান এখানে দেখছেন, বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে আঙ্গুর ধরে আছে। তো এই আঙ্গুরটা দেখে অনেকেই ভাবতেই পারেন যে এটা হয়তোবা দেশের বাইরের ঘটনা, কিন্তু না, এটা বাংলাদেশেরই। তো আঙ্গুরগুলো একটু নষ্ট হয়ে গেছে কিছুটা বৃষ্টির কারণে, সে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। বাট একটা আশার আলো আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই আঙ্গুরটা বাংলাদেশে বাণিজ্যিকভাবে বৃহত্তর পরিসরে চাষ করা সম্ভব হবে। কারণ আঙ্গুর ধরনের দিক থেকে যদি বলি, প্রচুর পরিমাণে আঙ্গুর ধরেছে। যদি আমরা সাইজের দিক থেকে বলি, তাহলে সাইজ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার সাইজ। আমরা বাজারে যেই আঙ্গুরগুলা কিনে খাই সেই আঙ্গুরের মতোই কিন্তু হয়েছে। এবং যদি আমরা কালারের দিক থেকে বলি, তাহলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আকর্ষণীয় কালার, কিন্তু লাল কালার অলরেডি বর্ণ ধারণ করেছে, কালারটা খুবই সুন্দর। যদি আমি মিষ্টতার কথা বলি, আমি একটু খেয়েই বলি যে আঙ্গুর আমি খেয়েছি এর আগে, এই আঙ্গুর বেশ মিষ্টি এবং খুবই সুস্বাদু। তো বাণিজ্যিকভাবে চাইলে যে কেউ এই ধরনের আঙ্গুর বাগান করতেই পারেন। তবে আমি আরেকটা পরামর্শ দিব যে আপনারা ছোট পরিসরে শুরু করুন, কারণ আঙ্গুরটা এখনো পর্যন্ত এটা গবেষণায় আছে, এটা আরও কিছু কার্যক্রম করতে হবে। যেহেতু বিদেশ থেকে যে আঙ্গুরগুলো বাংলাদেশে আসে সেটার কোয়ালিটি হয়তো আরেকটু সময় লাগবে, এই চাষ পদ্ধতিটা আরেকটু জানতে হবে, আর আধুনিক করতে হবে। এজন্য যারা চাষ করতে চাচ্ছেন এখনই, তা আমি তাদেরকে বলবো যে এই জিনিসটা একটু আপনারা প্রথমে অল্প পরিমাণে শুরু করেন। ইনশাল্লাহ আমি মনে করি যে আঙ্গুরটা বাংলাদেশে খুবই ভালো হবে এবং একটা সময় সারা দেশেই আঙ্গুর হবে এবং বিদেশ থেকে আমাদেরকে আর আঙ্গুর আমদানি করতে হবে না। ইনশাল্লাহ আমরাই বাংলাদেশ থেকে আঙ্গুর বিদেশে আমরা রপ্তানি করতে পারবো। তো আপনারা চাইলে এই লাল ভাইয়ের আঙ্গুরটা বাগানটা আপনারা পরিদর্শন করতে আসতে পারবেন। এটা হাসাদাওয়া, হাসাদা বাজার থেকে যে কেউকে জিজ্ঞাসা করলেই আঙ্গুর বাগান দেখিয়ে দেবে, আপনারা আসতে পারেন। আর আঙ্গুর বাগান আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিক থেকে অনেক বৃহত্তর বাগান কিন্তু এখানে। তো অনেক সুন্দর চমৎকার কালার কিন্তু আঙ্গুরে দেখতে পাচ্ছেন, কোনো কিছুতে ঘাটতি নাই। দেখলেই মনে হবে যে এটা আমরা বিদেশে আছি, কিন্তু এটা দেশের মাটিতে, এটা হাসাদা গ্রামে আমাদের লাল ভাই করেছে। সে একজন কৃষিপ্রিয় মানুষ এবং কৃষি নিয়ে সে কাজ করে।
সেগুলো নিয়ে আমরা গবেষণা করছি, যেগুলো আমাদের ভুল ত্রুটি আছে সেগুলো আমরা আশা করছি আগামী বছরে সেই ভুলগুলো শুধরিয়ে উঠব। যেহেতু আমরা এই চাষটা নতুন, আমাদের বাংলাদেশে ছিল না, আমরা আমাদের নতুন যে চাষ চাষাবাদ তার ভিতর দিয়ে মিষ্টি আঙুর আমরা করতে পেরেছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। যারা নতুন আসবেন তারা অল্প দিয়ে শুরু করবেন, শুরু করে জানা বোঝা।